গতকাল প্রোগ্রামে একটি কথা বলেছি, আমরা বনপাড়া শহরকে ইনশাআল্লাহ মাদক মুক্ত শহর করব। এই মাদক মুক্ত শহর বলতে নেশাকে একবারে আমরা উপড়ে ফেলতে পারবো না, হয়তো অনেক আগের থেকে অনেক ধরনের নেশা চলতেছে, কিন্তু সেই নেশাগুলোর মধ্যে মরণঘাতী নেশা ইয়াবা ট্যাবলেট এবং হিরোইন, এই দুইটার শিকড় আমরা টেনে উপড়ে ফেলতে চাই। প্রিয় ভাইরা, বাংলাদেশে 68,000 গ্রাম বাংলায় এই খুনি শেখ হাসিনার তাবেদার বাহিনীরা তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য এবং যুব সমাজকে ধ্বংস করে ফেলার জন্য এই নেশাকে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছিল ভাইরা, যাতে এই যুব সমাজ ঘুমিয়ে থাকে আর তারা নির্বিঘ্নে গোটা জাতিকে ধ্বংস করে ফেলেছে ভাইরা। 1966 সালের গণ 6 দফা, 69-এর গণ অভ্যুত্থান, 71-এর মুক্তিযুদ্ধ, 90-এর স্বৈর শাসকের পতন, 2024-এর কোটা আন্দোলন একই সুতায় গাঁথা। কিন্তু যাতে কোন যুব সমাজ এই খুনি হাসিনা সরকারকে পতন না করতে পারে, সারা বাংলাদেশে সমস্ত যুব সমাজকে এই নেশা দিয়ে শেখ হাসিনা এবং ভারতের তাবেদার বাহিনীরা ধ্বংস করে দিয়েছিল। কি দিয়েছে না? তাই আমাদেরকে তারেক রহমানের নির্দেশ, আগামী দিনে বাংলাদেশ হবে বৈষম্যবিহীন বাংলাদেশ, সুন্দর একটি বাংলাদেশ, যেই বাংলাদেশে তার একটি উদাত্ত আহ্বান আছে, সে নেশামুক্ত বাংলাদেশ করবে। সেই নেশামুক্ত বাংলাদেশ করতে হলে সবাইকে ভালো থাকতে হবে। আমরা পৌর বিএনপির সভাপতি এম লুৎফর রহমান 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ে, আমাদের সর্দার রফিক মামা তিনিও 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ে। আমি মেমন চেষ্টা করি নামাজ কালাম পড়ার। এই যুব সমাজকে একটি কথা বলতে চাই, আপনারা নামাজ কালাম ধরেন, এই নেশা থেকে ইনশাল্লাহ বিরত থাকবেন। আমি আপনাদেরকে এই কথা বলতে চাই, নামাজ মানুষকে সকলকে অপকর্ম থেকে বিরত রাখে। আপনারা সবাই আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে পুনরায় বাংলাদেশে ক্ষমতায় আনার জন্য সকল ভেদাভেদ ভুলে গিয়ে আপনারা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন। 5 নং মাঝগাঁও ইউনিয়নের চেয়ারম্যান মরহুম সাইরুদ্দিন মোল্লা, আমার জ্যাঠা, ওনার আজকে মৃত্যুবার্ষিকী। আমরা বিভিন্ন মসজিদে এবং এতিমখানা মাদ্রাসায় দোয়া করেছি। এই অনুষ্ঠানে খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা এবং সভাপতি প্রধান অতিথির কাছে উদাত্ত আহ্বান, আমার চাচা সাইরুদ্দিন চেয়ারম্যানের জন্য যাতে দোয়া করা হয়, এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আগামীর বাংলাদেশ হবে সোনালী বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে তারেক রহমানের বাংলাদেশ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।